দেখতে পাচ্ছেন যারা ডিজিটাল গাড়ি কত বিক্রি হয়েছে ভাই? মাত্র 25। কাগজপত্রের কি অবস্থা? শোরুম ফাইল উঠানো আছে। কে কিনছে? ভাই আপনি জিতছেন আসলে 25,000 হলে আপনি জিতছেন। এই পাশে গাড়িটা কার? ইগনিটর ভাই, ইগনিটর গাড়িটা কার? ইগনিটর 58,000 টাকা দাম দেওয়া আছে। ভাই ইগনিটর গাড়িটা কার? আপনি কিনছেন না বিক্রি করছেন ইগনিটর?
জি, আমরা বিক্রি করছি।
কত বিক্রি করছেন?
আমরা 48,000 টাকা।
48,000 টাকা বিক্রি করছেন। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র 2022 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন দেওয়া আছে।
হ্যাঁ,
22 সালের পর থেকে ডেট ওভার আছে।
22 সাল পর থেকে ডেট ওভার। কত বিক্রি করছেন?
48,000 টাকা।
48,000 টাকায় এই যে ইগনিটর গাড়িটি বিক্রি হয়ে গেছে কুটি চৌমুহনী হাট থেকে। এখন আমি হাটের যত গাড়ি আছে সেটার কিছু আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর একটা গাড়ি বিক্রি হয়েছে টিভিএস স্ট্রাইকার, এটা 48। এই টিভিএস স্ট্রাইকার কত বিক্রি হয়েছে? 54,000। কাগজপত্রের কি অবস্থা ভাই? ডেট ফেল আছে। কোন জায়গার নাম্বার করা? দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো নাম্বার করা। কত হাজার বিক্রি হয়েছে? 54,000 টাকা বিক্রি হয়েছে কুটি চৌমুহনী হাট থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম লেখানো হচ্ছে, যারা গাড়ি বিক্রি করছে তাদের নাম লেখানো হচ্ছে। এ ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? এই বিক্রি হয়েছে নি? হ্যাঁ, কত দাম দিছিলেন? কত? 18,000। কত দাম হয়েছে?
8,000।
মাত্র 8,000 দাম হয়েছে। কত বিক্রি করবেন?
12 হইলে বিক্রি করবো।
দেখতে পাচ্ছেন যে এই যে একটা যারা ডিজিটাল 100 সিসি, উনি চাচ্ছিল 18,000 এবং মাত্র 8,000 টাকা দাম ধরেছে, উনি 10,000 হলে ছেড়ে দিবে। আরো এই যে ভাই বিক্রি হয়েছে? ভাই ভাই বিক্রি হয়েছে? কত পাচ্ছেন?
60।
60,000 বিক্রি করছেন?
হয়।
দাম চাইছেন কত?
দাম চাইছে 70।
70,000 টাকা দাম চেয়ে কিন্তু 60,000 টাকা বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার। আমি বাজারের ভিতরে ঢুকি, আপনাদেরকে কিছু কিছু গাড়ি দেখানোর চেষ্টা করব।
স্ট্যাম্প করে নিতে চান তাহলে নিতে পারবেন। গাড়ি বেচা কেনার পরে স্ট্যাম্প করলে আমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমিন ভাই, আপনি কি স্ট্যাম্পের কাজ করেন?
জি জি জি। গাড়ি এফিডেভিট করে দেয়, গাড়ির নাম
আমাদের বাজারে সম্পূর্ণ বেচা নিষেধ।
আমাদের বাজারে গাড়ি ক্রয় বিক্রয় হইলে গাড়ির এফিডেভিট করার আবেদন এগুলা এবং গাড়ির রেজিস্ট্রেশন করার আবেদন, নাম পরিবর্তন আবেদন এগুলো করে থাকি বিআরটির মাধ্যমে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কি গাড়িটা? ট্রায়াল দিব, ট্রায়াল দিবে। কত টাকা দাম চাইছে? 1,40,000 দাম চাইছে না? ট্রায়াল দিতেছেন? আচ্ছা ট্রায়াল দেন। আচ্ছা ঠিক আছে, ট্রায়াল দেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পালসার 70,000 টাকা দাম দেওয়া আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি গাড়ি ভাই এটা?
এটা পালসার।
পালসার কি সিঙ্গেল ডিস্ক না double disc?
Single disc.
Pulsar single disc দাম চাচ্ছে উনি 70,000, হয়তো দাম দর করার সুযোগ আছে। ভাই কত হলে বিক্রি করবেন?
65 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 65 হলে ছেড়ে দিবেন।
65 হলে ছেড়ে দেবো।
65,000 হলে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আমি গাড়িটার কন্ডিশনটা দেখাই, মোটামুটি কিন্তু ভালো আছে। এবং পাশে কিন্তু একটা বাইসাইকেল দেওয়া আছে। এই হুজুরটা সকালে আসছে, এটা হচ্ছে চার্জিং বাইসাইকেল। হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কত টাকা বিক্রি করবেন বাইসাইকেল?
15,000।
15,000 টাকা দাম চাইছেন, কাস্টমার দাম বলছে কিনা?
জি বলছে।
কত টাকা বলছিল?
8,000 বলছে।
8,000 টাকা দাম বলছে। এটা কিন্তু এক চার্জে প্রায় 10 থেকে 12 কিলোমিটার চলে। যাদের পছন্দ তারা নিতে পারেন। হুজুর 8,000 বললে তো দিতে পারতেন,
হ্যাঁ, 10 হলে ছেড়ে দেবা।
10 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, এরপর একটু ইয়া করেন। এখানে কিন্তু আরেকটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন, ডিসকভার 125 সিসি। কার গাড়িটা? আপনার এসটি। দাম দিচ্ছেন কত? কাগজপত্র আসেনি? মাত্র 40,000 নাকি? কত হলে বিক্রি করবেন? 35,000 টাকা হলে কিন্তু নিতে পারেন এই 125 সিসি এসটি গাড়িটি। পাশে আরো কিন্তু গাড়ি আছে, অ্যাপাচি আরটিআর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কি গাড়িটা?
আলহামদুলিল্লাহ। রাটিয়ার
গাড়িটার দাম চাইছেন কত বলেন?
65।
65,000 টাকা দাম দেওয়া আছে। কত হলে বিক্রি করবেন?
জি, 550 হলে বিক্রি করবো।
55 হলে বিক্রি হয়ে যাবে এই নীল কালারের অ্যাপাচি আরটিআর।
লাস্ট
পাশে দেখি আরেকটা কালো কালারের সুজুকি জিক্সার। ভাই গাড়িটার মালিক কে? মালিক ঘুমায় গেছে। সুজুকি জিক্সার ভাই, এটা কাগজপত্র আসেনি ভাই এই গাড়ির, মানে কাস্টম পেপার না। দাম দিচ্ছেন কত? 1,20,000। কত হলে বিক্রি হবে জানেন তো? জানেন কত হলে বিক্রি হবে?
1,20,000।
মানে ফিক্সড একদম 1,20,000 টাকা হলে কিন্তু এটা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, পাশে কিন্তু একটা ইগনিটর, 73,000 টাকা দাম দেওয়া আছে। ভাই এটা কাগজপত্র আসেনি ভাই? মালিক কাটা? হুজুর আসসালামু আলাইকুম, এদিকে কাছেন, গাড়ির সম্বন্ধে কথা বলেন তো।
এটা 2018 মডেল, 10 বছরের নাম্বার,
এটা 2018 মডেল, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার,
কোন জায়গার নাম্বার?
কুমিল্লার নাম্বার।
কুমিল্লার নাম্বার। কত হলে বিক্রি করবেন?
এটা লাস্ট 59 হলে বিক্রি করবো,
73,000 দাম দেওয়া, 59 হলে বিক্রি করবেন।
59 হলে বিক্রি করে দেবো।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, 01717098579, 01717098579।
ধীরে ধীরে বলবেন, আরেকবার বলেন। এটা ব্যতীত অন্য কোনো গাড়ি আছে?
আছে আছে, জিক্সার মনোটন আছে।
আর কোন গাড়ি আছে? আপনার দাম চান কত?
জি, জিক্সার মনোটন দাম চাই 1,95,000 হইলে বিক্রি করে এলাম। চট্টগ্রামের নাম্বার, 2017 মডেল, কাগজপত্র আছে।
কত দাম চান?
দাম 1 লাখ চাই, 95 হইলে বেচেলাম, 95 হইলে বেচেলাম।
1,60,000। কত হলে বিক্রি করবেন? 95 হলে বিক্রি করবেন। আপনার নাম্বারটা আবার বলেন তো, যাতে অনেকের মনে থাকে। তিনটা তিনটা সংখ্যা বলবেন।
01717
017।
01717 098579।
হ্যাঁ, এই গাড়িটি যদি পছন্দ হয়ে থাকে নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর পাশে আরেকটা গাড়ি আছে, ওই গাড়ির মালিককে?
ভাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি গাড়ি ভাই?
Gixxer monotone,
Gixxer monotone, এটা তো ব্ল্যাক কালার। কাগজপত্র কি অবস্থা ভাই?
কাগজপত্র 1 বছর ডেট গিয়া লইছে।
1 বছর ডেট ফেল। কোন জায়গার নাম্বার করা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা। দাম চাচ্ছেন কত?
1,30,000।
1,30,000 টাকা তো ভাই দেওয়া আছে। কত হলে বিক্রি করবেন বলেন তো?
এটা কাস্টমার উপরে
কাস্টমার উপর ডিপেন্ড করে, আসলে ছাড়টার নাই। কাস্টমার কত বলছে? দাম তো হয়েছে এ পর্যন্ত?
দাম ধরেছে।
কখন আসছিলেন হাটে?
হাটে আসছি 10:30 11টা।
10:30 11টার সময় আসছেন। কেমন দাম হয়েছে বলেন তো?
1 লক্ষ।
মানে লাখের কাছাকাছি দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন একদম বলেন?
আমার আইডিয়া 20।
আইডিয়া হচ্ছে 1,20,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আমি 1,25,000 দিয়ে নিয়েছিলাম।
আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
যদি হাটে আজকে বিক্রি না হয় আপনার মোবাইল নাম্বারটা ধীরে ধীরে বলবেন, আপনার সাথে কাস্টমার যোগাযোগ করবে। হ্যাঁ বলেন।
017 410 450 17।
017 410 450 17, এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে কথা বলতে পারবেন এবং সম্পূর্ণ ডিটেল কিন্তু নিতে পারবেন। পাশে একটা দেখতে পাচ্ছি,
গাড়ির নাম্বার স্মার্ট কার্ড সব আছে।
হ্যাঁ কোন জায়গায় নাম্বার করা ভাই?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা। পাশে একটা দেখতে পাচ্ছি রাইডার। আসসালামু আলাইকুম, টিভিএস রাইডার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি গাড়ি ভাই?
রাইডার ভাই।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র নাই, সেলরেসিট ছিল, সেলরেসিট হারাই ফেলেছে, হারাই ফেলেছে।
হ্যাঁ মানে হারাই গেছে। দাম চান কত?
দাম আছে এখানে 85,000 টাকা।
85,000 দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এই তো আপনার 75 লাস্ট 70 হলে বিক্রি করে দেবো।
কাগজপত্র নাই, গাড়ির দাম অত কমে গেছে।
ওটা কাগজপত্র
লাস্ট 70 হলে বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা ধীরে ধীরে বলেন, যদি কারো পছন্দ হয়ে থাকে আপনার গাড়িটা আপনার সাথে যোগাযোগ করবে।
018 26 71 47 84।
018 26 71 47 84, এই নাম্বারে যোগাযোগ করলে এই যে টিভিএস রাইডার গাড়িটির যে মালিক ওনার সাথে কথা বলতে পারবেন। পাশে একটা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 4V গাড়ি, লাল কালার। কথা বলবো মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, মালিক কই?
ভাই এটার মালিক হারানি গেছে, মালিক নাই।
মালিক আরানে গেছে। আচ্ছা যদি পরবর্তীতে আসছে যোগাযোগ করবো ভাই।
জি।
ভাই পাশে কি গাড়ি ভাই?
সালাম আলাইকুম ভাই।
পাশে কি গাড়ি?
পালসার ভাই,
পালসার। এটা কি সিঙ্গেল না double disc?
Double disc ভাই, 21-এর ভাই,
Double disc. Model কত ভাই? 21-এর মডেল। কাগজপত্রের কি অবস্থা?
শোরুম পাইল,
শোরুম ফাইল, যে নিবে তার নামে ইয়া করতে পারবে নাকি নাম্বার বের করতে পারবে যে কোনো জেলাতে?
নাম্বার করতে পারবে, হ্যাঁ, যে কোনো জেলা।
কত হলে বিক্রি করবেন?
গাড়ি এমনি ভাই দাম 1,40,000,
1,40,000 টাকা দাম দেওয়া আছে। কত হলে বিক্রি করবেন?
ফিসটা একদম 30।
ফিক্সড 30 হলে বিক্রি করবেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
01820 90 3440 440।
01820 90 3 440, এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ হোয়াটসঅ্যাপও আছে, ওনার সাথে কথা বলতে পারেন এবং গাড়ির সম্পূর্ণ ডিটেল দেখে শুনে আপনি ক্রয় করতে পারবেন।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এবং 27,000 কিলো চলছে।
আর কোনো গাড়ি আছে আপনার?
না ভাই।
আর পাশে গাড়িটা কার? পাশে RTR গাড়ির মালিক নাই আপনার? আচ্ছা এই পালসার গাড়িটা পাশের?
দেখতে পাচ্ছেন আসলে অনেকে অনেক দুপুরের টাইম তো অনেকের মালিক নাই, গাড়ি আছে ঠিকই। এটা কিন্তু 1,10,000 টাকা রেট দেওয়া আছে পালসার। এবং পাশে একটা কি, এটাও কিন্তু রাইডার, টিভিএস রাইডার গাড়িটি লাল কালার। কথা বলবো মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি গাড়ি ভাই এটা?
টিভিএস রাইটার ভাই, মডেল 22-এর মডেল ভাই।
মডেল কত? 22-এর মডেল। কাগজপত্র কি অবস্থা?
ঠিক আছে, সবকিছু আছে ভাই।
সবকিছু ঠিক আছে। কোন জায়গার নাম্বার করা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা। দাম চাচ্ছেন কত?
1,30,000।
1,30,000। আমি আন্তরিকভাবে দুঃখিত যারা কমেন্ট করতেছেন, আমি আসলে আপনাদের কমেন্টে কোনো রিপ্লাই দিতে পারতেছি না। আমি শুধু বাজারের যে গাড়িগুলি আছে সেগুলির বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। 1,30,000 টাকা কিন্তু দাম দেওয়া আছে ভাই। কত হলে বিক্রি করবেন?
1,10,000 হলে ছেড়ে দেবো।
1,10,000 হলে বিক্রি করবেন। ট্যাক্স টোকেনের মেয়াদ আছে নি ভাই?
আছে ভাই।
কত সাল পর্যন্ত মেয়াদ আছে?
26।
26 পর্যন্ত মেয়াদ আছে। দামটা একটু কমাই দেন না ভাই।
না, লাস্ট 1,10,000।
লাস্ট কত? 1,10,000 হলে নিতে পারবেন এই টিভিএস রাইডার লাল কালার গাড়িটি। এবং আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে ভাই?
জি ভাই।
আর যদি এই হাটে আজকে বিক্রি না হয় মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন, অনেক কাস্টমার কিন্তু আছে ভাই আপনার সাথে কথা বলতে পারে। আর আপনার নাম্বারটা বলেন ধীরে ধীরে।
017 3707
017 3707 2467, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে।
2467। ইনশাল্লাহ।
পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, একটু পুরাতন গাড়ি। ভাই এটা কি গাড়ি ভাই?
পালসার।
কথা বলেন। পালসার গাড়ি।
জি ভাই, 50,000 টাকা ভাই।
দাম চান কত ভাই? কত?
50।
মাত্র 50। কাগজপত্র আসেনি ভাই?
না ভাই, টানা গাড়ি।
মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন। এটা অনেক পুরাতন গাড়ি, কাগজপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না এবং 50,000 বিক্রি। পাশে গাড়িটা কার ভাই?
সে গাড়িটা ভাই ওই যে ওই।
মালিক নাই? মালিক নাই এখানে না?
না না ভাই, মালিক।
আচ্ছা দেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি গাড়ি ভাই?
এটা পালসার এনএস
পালসার এনএস। দাম চান কত?
65।
65,000 দাম চান। এটা তো অনেক পুরাতন নাকি ভাই? এটা মডেল কত ভাই? মডেল বলতে পারেন?
বললাম না, পালসার এনএস 200 200 200
ও এটা মডেল এটা নাকি? কত বিক্রি করবেন? একদম
60।
একদম 60,000 টাকা হলে কিন্তু এই দেখতে পাচ্ছেন পালসার এনএস লাল গাড়িটি আর নিতে পারবেন কুটি চৌমুহনী হাট থেকে। এখনো কিন্তু প্রায় বাজে 1:30টার উপরে, অনেক গাড়ি কিন্তু আছে ভাই। ধন্যবাদ ভাই। ভাই এই যে একটা গাড়ি, যে কম দামি গাড়ি যারা চাচ্ছেন, মাত্র 35,000 টাকা দাম আছে ভাই। কত হলে বিক্রি করবেন? ভিডিও দেখে আসলে কত?
28,000।
28,000, তার মানে 7,000 টাকা ছাড় দিতেছেন।
জি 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 না ভাই, জি না।
এটা কোনো কাগজপত্র আসেনি? এই গাড়ি কাগজপত্র লাগে না? ছোট গাড়ি কাগজপত্র লাগে না। মাত্র 28,000 টাকা পেয়ে যাবেন গাড়িটি। দেখতে কিন্তু মোটামুটি ভালোই। এটার নাম কি গাড়ি?
Discover 100 CC.
Discover 100 CC. দেখতে তো আসলে ডিসকভার বুঝোই যায় না ভাই, চেঞ্জ করেছেন পুরাটা লোক। ও তলাতে দেখা যায় একটু না? ও হ্যাঁ, নিচে একটু দেখা যায়। ও উপরে স্টিকার করা, এই জন্য বুঝতে পারতেছি না। 100 সিসি মাত্র 28,000 টাকা নিতে পারবেন। কোনো ধরনের কোনো ডকুমেন্টস পাবেন না, শুধু স্টাম্প পাবেন নাকি? আর আইডি কার্ডের ফটোকপি নিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। আরো আছে এই যে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এই যে হর্নেট গাড়ি। হর্নেট গাড়ি কিন্তু আজকে প্রায় 3 থেকে 4টা বিক্রি হয়েছে। আর অনেক ধরনের গাড়ি আছে ভাই। আর লাইভটা শেয়ার করে দিন। পাশে RTR 2B গাড়ি ভাই। ভাই দাম চান কত ভাই?
ভাই 45।
45,000 টাকা দাম চান।
জি।
কত হলে বিক্রি করবেন?
ভাই 40 বা 38 হলে ছেড়ে দেবো।
40 হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন পাশে RTR মোটামুটি কিন্তু পুরান হয়েছে, খয়েরি কালার গাড়িটা 40 হলে আপনারা নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই। মালিক কই? হ্যাঁ কথা বলেন, কথা বলেন না। এটা হচ্ছে পালসার।
হ্যাঁ, গাড়ির দাম হয়েছে আপনার 70,000 টাকা।
ভাই গাড়ির দাম চান কত? 70,000 টাকা দাম চান। কাগজপত্র কি অবস্থা?
কাগজপত্র আপনার শোরুমের কাগজ আছে।
শোরুমের কাগজ আছে।
হ্যাঁ, শোরুমের কাগজ আছে।
এটা কি শোরুমের কাগজ যে মানে যে কিনবে তার জেলা অনুযায়ী নাম্বার করতে পারবে?
জেলা অনুযায়ী নাম্বার করতে গেলে টাকা লাগবে বেশি, স্বাভাবিক।
কেন বেশি হওয়ার কারণ কি?
কারণ ওই শোরুমের এটা তো ডেট গেছে, কারণ কাগজ, হ্যাঁ ডেট ফুল হয়, সামান্য কিছু জরিমানা তো অলরেডি ধরবি।
ও ডেট ফেল হয়ে গেছে, জরিমানা আসবে তাই তো? আচ্ছা সামান্য জরিমানা আসবে। আচ্ছা যাক, আপনার এটা কত হলে বিক্রি করতে পারবেন?
এখন এটা কাস্টমার উপর নির্ধারিত হবে।
কাস্টমার বোঝাতাম না, আমি তো এটা ফেসবুকে লাইভ দিছি।
হ্যাঁ,
যদি মনে করেন আপনার দাম দর একবারে সীমিত বলেন, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবো, কেউ যদি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে আর কি।
আসলে আমি এটা 60 হলে বিক্রি করে ফেলবো, 60।
আর 60,000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ 60।
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? যদি আজকে হাটে যদি গাড়িটা বিক্রি না হয় আপনার মোবাইল নাম্বারটা দেন, ধীরে ধীরে বলবেন।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ, 01993 9 01993 751075, 01993 751075।
আরেকবার বলেন। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু পালসার সিঙ্গেল ডিস্ক এবং দাম দেওয়া ছিল 70,000 টাকা, উনি 60,000 টাকা হলে লাস্ট বিক্রি করবে। আর ওনার ফোন নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি আপনার ফোন দেন। ধন্যবাদ। এটা কার মালিক কই ভাই? ভাই কি গাড়ি ভাই আপনারটা?
Hero Splendor
Hero Splendor. ভাই দাম চান কত ভাই?
50,000 টাকা।
কত?
50।
কম হওয়ার কারণ কি ভাই? মাত্র 50,000 টাকা দাম চাইতেছেন, কম হওয়ার কারণটা কি? এটা মডেল কত ভাই?
জি,
মডেল কত?
এটা না, এটা 2009-এর।
কত সালের? কত সালের?
জি, 2009।
2009-এর, অনেক পুরাতন গাড়ি। কাগজপত্র আসেনি?
জি আছে।
এখন জায়গার কাগজ?
এটা সে আপনার ঢাকা মেট্রোর নাম্বার আর কি।
ঢাকা metro number.
জি,
কত হলে বিক্রি করবেন?
48,000।
মানে কয় হাজার কমাইছেন?
2000, 2000।
হুদা 2000 কমাইছেন। আমি যেমন আর 10,000 কমাইবেন।
জি না,
48,000 টাকার মধ্যে যদি এই গাড়িটা নিতে চান আর নিতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে ভাই? যদি হাটে আজকে গাড়িটা বিক্রি না হয় নাম্বারটা দেন।
অবশ্যই দেওয়া যাবে। 017।
ধীরে ধীরে নাম্বারটা বলেন।
01763412244।
হিরো স্প্লেন্ডার, এই গাড়িটা কিন্তু দেখতে পারেন 48,000 টাকা হলে বিক্রি হবে। আরে এটা কি কি গাড়ি ভাই? ভাই 41,000 টাকা রেট দেওয়া আছে এবং দেখেন কঙ্কালের মতন বডি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আরো বড় বড় ধরনের গাড়ি আছে, এই যে দেখেন গাড়ি, গাড়ির মেলা ভাই। এখন প্রায় 1:45 বাজে, এখনো কিন্তু হাটে গাড়ি অভাব নাই। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু এই হাটের লোকেশন সম্বন্ধে জেনে শুনে এবং হাটের কিছু কমিটির নাম্বার আছে তাদের সাথে যোগাযোগ করে এবং কি গাড়ি লাগবে, এই গাড়ি হাটে উঠে কিনা সেগুলো তথ্য নিয়ে কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন। এবং যারা দূরে থেকে আসবেন তারা কিন্তু চেষ্টা করবেন সকাল 9টা এবং 10টার মধ্যে হাটে থাকার জন্য, কারণ অনেক সময় দেখা যায় আপনারা দূর দূরান্ত থেকে আসেন, 12টা 1টার সময় আসেন, আসলে কিন্তু গাড়ি কম থাকে। তো আশা করি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের কাজে আসবে। আজকে কাজে না আসুক, হয়তো দুই দিন পরে হলেও কাজে লাগবে।
আরে আমরা এই জ্বালা লাগছে
ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই,
এই আপনার গাড়ি কো? তাহলে আপনি এটার উপরে কি রে?
এটা আবার বাইরে লয়ে দিছি।
কত বিক্রি হয়েছে এটা?
এটা আপনার বেচা হয়েছে 10,000।
মাত্র 10,000। গাড়ি চলেনি,
ওইটা নিশ্চয় লাগছে
কাগজপত্র আসেনি।
না,
ও এই গাড়ি কাগজ লাগে না?
কাগজ লাগে, কাগজ হারাইলিছে আর কি।
কাগজ আড়াই লিছে। ভাই দাম চাইছিল কত? 18,000 টাকা দাম চাই, 10,000 বেচছে। ভাই গাড়ি চলেনি, একটু টানতে দেন ভাই, আমার তো মন আছে।
আপনি ভাঙছে অন্যভাবে তো
একটু টান ভাই, টান দেন ভাই, গাড়িটা একটু টান দেন। আর সুপ্রিয় দর্শক দেখেন মাত্র 10,000 টাকায় কিন্তু গাড়ি মিলে দেন, যেখানে অভাবের বাজারে 15,000 টাকা 16,000 টাকা দিয়ে একটা বাইসাইকেল কিনা লাগে, সেখানে 10,000 টাকা দিয়ে কিন্তু গাড়ি বিক্রি হচ্ছে হাটে। দেখেন এর পাশে কিন্তু আরেকটা ভালো একটা মানে গাড়ি আছে, এটা কিন্তু প্লাটিনা 100 সিসি, তাই তো ভাই? এই গাড়িটা কার?
জি জি, আমার
গাড়িটার দাম চান কত?
দাম তো দিয়ে রাখছি 45, 45 দিয়ে রাখছি ভাই, 40 হলে ছেড়ে দিব।
দাম 45,000 টাকা দেওয়া আছে। কাস্টমার কত বলছিল এ পর্যন্ত?
35 বলছে
35 বলছে। কত হলে ছেড়ে দিবেন ভাই?
ভাই, 38 হলে ছেড়ে দিব।
38 হলে ছেড়ে দিবেন, হয়তো আর 3,000 টাকা দরকার।
জি জি, দুটো টায়ার নতুন আছে।
এই যে প্লাটিনা 100 সিসি গাড়িটি মাইলেজের জন্য কিন্তু সেরা ভাই। ভাই এটা কেমন মাইলেজ দেয়?
এটা মাইলেজ 60 পাইবেন ভাই, 60
60 তো লেখা আছে ভাই, 60 কি আসলে দিব?
একবারে ভাই, 100 100 ভাই।
100 100 দিব। যারা প্লাটিনা গাড়ি নিতে চান ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে রাখেন, যদি কারো পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে।
017 01743896157, 01743896157।
হ্যাঁ আরেকবার বলেন।
যে কোনো গাড়ি আমাদের কাছে পাইবেন আপনি।
আচ্ছা যাক, এখন কিন্তু এর হাতে প্লাটিনা গাড়ি আছে, যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে এই নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কি গাড়ি এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা জিক্সার SF
Gixxer SF, দাম চান কত?
195,
1,95,000 টাকা। কাগজপত্রের কি অবস্থা ভাই?
27 সাল পর্যন্ত।
27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে।
জি জি জি, কুমিল্লার নাম্বার করা।
কোন জায়গার নাম্বার করা ভাই? কুমিল্লার নাম্বার করা। গাড়ি তো দেখতে পাচ্ছি মোটামুটি ফ্রেশ, ব্ল্যাক কালারের।
জি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
এটা কি মানে কমে বিক্রি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিছু কম বিক্রি হবে।
মাইলেজ দিবে কত?
মাইলেজ 80, একবার 100% 80। সরি 40 40 40, সরি 40 40।
মাইলেজ 40, তার মানে 35 প্লাস পাবে কাস্টমার। এ পর্যন্ত কত কিলোমিটার চলছে গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25,000 প্লাস, 25,200, কুমিল্লা নাম্বার।
25,000 প্লাস। কোন জায়গার নাম্বার করা ভাই? কুমিল্লার নাম্বার করা। আমি আপনাদেরকে নাম্বার প্লেটটা সহকারে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার SF গাড়িটির কুমিল্লার নাম্বার প্লেট এবং দাম চাচ্ছে উনি 1,95,000 টাকা। এবং গাড়িটি কিন্তু চলছে প্রায় কত ভাই, কত কিলোমিটার চলছে?
না 27,000 না, 25,000, 25,200।
25,000 প্লাস চলছে। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ 25,000। এটা আমি 185,
একেবারে ছোট করে বলবেন যে মানে এটাই লাস্ট ফিক্সড।
একবারে 180 ফিক্সড, 180 ফিক্সড।
180 হলে বিক্রি করবেন, তার মানে 1,80,000 হলে বিক্রি করবেন।
জি
হাটে যদি আজকে এই গাড়িটা বিক্রি না হয়, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন, আপনার সাথে সাথে যোগাযোগ করতে পারে ভাই।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
01783025467 ইনশাল্লাহ।
ওয়ান মোর আবার বলেন।
জি 01783025467।
আর যারা সুজুকি জিক্সার SF গাড়িটি পছন্দ করেন এবং নিতে চান, অবশ্যই কিন্তু ওনার নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভাই।
গাড়ি ইয়া করা আছে আপনার, সার্ভিসিং দেওয়া আছে।
সার্ভিসিং দেওয়া আছে, এটা নিলে আর কোনো সার্ভিসিং লাগবে না।
জি জি, গাড়ি সার্ভিসিং দেওয়া আছে আপনার। না না না, মোবিল টোবিল ব্রেক শু সবকিছু চেঞ্জ করা আছে। মানে আমি ট্যুরে দেওয়ার কথা, সেজন্য আমি আসছি বিক্রি করার জন্য, তাও দেখার জন্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ কথা বলার জন্য।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, দেখেন পালসার লাল কালার। ভাই গাড়ি মালিক কে ভাই?
বাইরে যাবো ভাই।
আমার সাথে? আমি লাইভ লাইভ লাইভ।
লাইভে এক মিনিট কথা বলবেন।
হ্যাঁ বলেন বলেন।
কথা বলবো এই কারণে যে আপনাদের জন্য আইসা আমরা হয়রানি হইতেছি।
আচ্ছা, হ্যাঁ,
কেন হয়রানি হইতেছি? মনে করেন সকালবেলা বাসা থেকে বাইরে হইছি 9টা বাজে, এই জায়গায় আস্তে আস্তে 1টা 1:30 বাজে আইসা এখানে 70% গাড়ি দিয়ে আমরা কাগজ ছাড়া, 70% গাড়ি কাগজ ছাড়া বাকি আমরা ঢাকা থেকে শোরুমে নিয়ে বলো।
কথা বলবেন।
আমি আজকে আইছি ন্যূনতম 5টা গাড়ি কেনার জন্য নিয়োগ করে।
আপনারা যে আসছেন, আমি বলি আপনারা যে আসছেন কারোর সাথে যোগাযোগ করে আসছেন?
এখানে 70% গাড়ি হলো কাগজ ছাড়া।
কারোর সাথে যোগাযোগ করে আসছেন না?
না, আপনাকে ভিডিও দেখে আসছি,
ভিডিও দেখে আসলে তো হবে না, নাম্বার দেওয়া আছে কমিটিতে, তাদের সাথে যোগাযোগ করে আসবেন। এখানে কেমন গাড়ি ওঠে আপনি ভিডিও দেখলে তো হবে না,
এই কারণে ভিডিওটা বানাইতেছেন কেন তাহলে? এগুলা বলে দিতে হইব আপনার। যেমন আমি এসে হয়রানির শিকার হয়েছি,
এত সোজা না ভাই। আপনি একটা পরে আসলে কোনো গাড়ি পেতেন না, অন্তমিয়া গাড়ি নাই।
একটা কত দূরের কথা, গাড়ি এখানে যেটা দেখছি আমি তো আইছি হলো 11টা বাজে, আমি বাইতে বাইরে হলো আমার বাড়ি হলো গাজীপুর।
এত দূর থেকে আপনি আসবেন, যোগাযোগ করে আসবেন যে কেমন দামে গাড়ি হয় বা কি গাড়ি পাওয়া যায়। আপনি যদি যোগাযোগ ছাড়াই পড়েন ভিডিও তো হবেই।
আপনি ভিডিও করতেছেন কি করছেন?
ভিডিও আমার লাইভ চালু আছে, আমার তো লাইভ চালু আছে ভাই।
আপনি ভিডিও করতেছেন কেন? উপকারের জন্য তো, মানুষের প্রচারের জন্য তো, কাস্টমার আসার জন্য তো, ক্রেতা আসার জন্য, বিক্রেতা আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া থাকে কমে।
এখন ক্রেতা বিক্রেতা আইসা যদি হয়রানি হয় তাহলে লাভ নাই।
আমার ভিডিও দেখে যদি আপনি আসেন, শুনেন, আমার ভিডিও দেখে যদি আপনি আসেন, আমি বলি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা হর্নেট গাড়ি, 1,05,000 টাকা দাম দেওয়া আছে। এটার কোনো মালিক নাই এবং কোন জায়গার নাম্বার করা, এটাও কিন্তু কুমিল্লার নাম্বার করা। তো আশা করি এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন একটু শেয়ার করে দিবেন। ভাই ভালো গাড়ি আছে? কি গাড়ি? Showroom file. দেন কথা বলেন ভাই, কি গাড়ি এটা?
এটা ভাই Xtreme, Hero Xtreme.
Xtreme, Hero Xtreme গাড়ি। এটা কত কিলোমিটার চলছে এ পর্যন্ত?
এটা চলছে ভাই 8600।
8600 মাত্র।
জি
গাড়িটা তো একেবারে ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, চকচক করতেছে, একেবারে ফ্রেশ। তো ধুলাবালির কারণে হয়তো একটু কেমন কেমন দেখা যায়, একেবারে ফ্রেশ।
জি
ভাই কত দাম দিচ্ছেন?
ভাই দাম দিছি বলতে 1,20,000 হলে বেচবো,
1,20,000 টাকা হলে বেচবেন।
বেচবো, বিক্রি করবো।
1,20,000 দাম দেওয়া আছে, তাহলে ছাড়টার নাই?
না না ছাড় না একদম না।
ছাড় নাই। আচ্ছা, যদি হাটে যদি এই গাড়িটা বিক্রি না হয় আপনার নাম্বারটা দিয়ে রাখেন, আপনার সাথে ক্রেতারা যোগাযোগ করবে। নাম্বারটা বলেন।
017 9069 4513।
017 9069 4513, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে।
জি জি।
এই গাড়ির সম্পূর্ণ ডিটেল কিন্তু
তবে কথাবার্তা হইতেছে, হয়তো যাই চলে যেতে পারে আর কি, এরকম মনে হয়।
হয়ে যাবে মনে হয় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা শোরুম পেপার নাকি?
জি জি।
আরো কিন্তু এরকম বড় বড় নাম্বার আছে, যারা কম দামি বাইক চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। কার নাম্বার?
সাথে যোগাযোগ করলে
হ্যাঁ, আপনার গাড়ি নাই? তো আসলে লাইভটা এখানে কেটে দিচ্ছি। আশা করি সবাই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু একটু হিসাব করে আসবেন, কারণ সকাল 9টা থেকে 10টার মধ্যে যাতে আপনি হাটে থাকতে পারেন। এবং কি গাড়ি নিবেন, হাটের কমিটিতে কিছু নাম্বার দেওয়া আছে, সেই গাড়িগুলো হাটে উঠে কিনা বা আপনি অ্যাভেলেবেল পাবেন কিনা, কারণ যেহেতু আপনি দূর দূরান্ত থেকে আসবেন সেগুলো জেনে শুনে হাটে আসবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন। খোদা হাফেজ। আর অনেকে কিন্তু আমার ভিডিও দেখে ঠিকই আমাকে চেনে না, সেজন্য লাস্টে আমার ছবিটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে আমি। অনেকেই বলে যে ভাই আপনি ভিডিও দেখি ঠিকই কিন্তু আপনারা চিনি না। এই যে প্রায় 2টা বাজে নাকি, বাজে কটা? 2টা 1 বাজে অলরেডি, কিন্তু অনেকক্ষণ লাইভে ছিলাম। আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং গাড়ি কিরকম ওঠে সেটার একটা ধারণা পেয়েছেন। এবং সকাল 9টা থেকে কিন্তু হাটটা শুরু হয়, প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত থাকে, এবং কিছুক্ষণ পরে কিন্তু হাটটা ভেঙে যাবে। তো আশা করি যারা হাটে আসবেন সকাল 9টা থেকে 10টার মধ্যে হাটে থাকার চেষ্টা করবেন। আর এটা কিন্তু সাপ্তাহিক হাট, প্রতি শনিবার।